নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি কাঁঠাল দিয়ে আর এই ছোলার ডাল দিয়ে আমি একটা রেসিপি আমি তোমাদের সামনে শেয়ার করছি। এটাতে লাগবে হচ্ছে, আমি কাঁঠাল কেটে রেখেছি, কাঁচা কাঁঠাল। এটাকে আমি একটু লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে একটু ভাপিয়ে রেখেছি, জাস্ট কষটা বের করে দেওয়ার জন্য। আমি কাঁঠালটা একটু ভাপ দিয়ে নিলাম যাতে কষ ভাবটা চলে যায়। আর এখানে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছি। আর লাগবে হচ্ছে আমি ফোড়নের জন্য জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ আদা বাটা, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা স্বাদ মতো। আর এখানে বন্ধুরা, এখন যেহেতু কাঁঠালের সময়, তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, কাঁঠাল দিয়ে আমি এখন ছোলার ডালটা একটু সেদ্ধ করতে বসাই। আমি ডালটা দিয়ে দিয়েছি, আমি এখন কাঁঠালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢেকে দেব এখন। এটা এখন ফুটতে থাক, তারপরে আমি বন্ধুরা তোমাদের দেখাচ্ছি। একবার দেখে নিই বন্ধুরা কেমন হয়েছে ডালটা আমার সেদ্ধ। একবার ডালটাকে দেখে নিই, কারণ ছোলার ডাল সবাই আমরা জানি যে একটু দেরিতে সেদ্ধ হয়, আর তার মধ্যে আছে কাঁঠাল, কাঁঠালটাও একটু দেখে নিই। আর তোমরা যদি মনে করো কুকারে দেবে, সময় কম থাকলে তাহলে কুকারেও দিতে পারো। যেমন আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, ডালটাও সেদ্ধ হয়েছে। ডালটা মনে হচ্ছে যেন সেদ্ধ হয়নি, কিন্তু হয়ে গেছে। ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো, এই দেখো। তো এখন এঁচোড়ের দিনে বন্ধুরা এই রেসিপিটা করে খেলে বেশ ভালোই লাগে।
এই টেবিল চামচের আধা চামচ আমি লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এখনকার মতো এই লবণটা দিলাম, এই চামচের আধা চামচ। তারপরে পরে একটু দেখে নেব, তারপরে যদি মনে হয় যে দিতে হবে তখন দেব, তোমরাও একটু টেস্ট করে নেবে। আর আমি এই ছোট চামচের আধা চামচ আমি হলুদ দিয়ে দিলাম। আর একটু হোক বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু একটুখানি ডালটাকে আরেকটু আমি চাচ্ছি যে আরেকটু সেদ্ধ হোক। আমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এই কাঁচা লঙ্কাগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা হয়ে এসছে। কাঁচা লঙ্কাগুলোর ঝালটা একটু ডালে, একটু ডালের মধ্যে, একটু কাঁঠালের মধ্যে, একটু ডালের মধ্যে যাক, একটু ঢুকুক। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের আমি অনেক অনেক আন্তরিক ধন্যবাদ জানাই। যারা করনি তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকন প্লিজ প্রেস করো, যাতে আমার এই রান্নাগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ শেয়ার আর কমেন্টটা করো, আমি তাহলে বুঝবো তোমরা আমার রান্নাগুলো দেখছো। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তবে বলবে, আর যদি না ভালো লাগে, আমি যদি ভুল ত্রুটি কিছু করি সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমি আমার রান্না কিছু তোমাদের যদি অসুবিধা হয় সেটা আমি শুধরে নেব। প্লিজ কমেন্টটা করো আর তোমার শেয়ারটা করো। তো এখন আমার এই ডালটা এঁচোড়টা সেদ্ধ হয়ে এসছে, আমি পাশে নামিয়ে রাখি। আমি এখন ফোড়নের ব্যবস্থা করি বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি সর্ষের তেলে রান্নাটা করব, তাই আমি দুই টেবিল চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। এই রান্নাতে তেলটা একটু বেশি দিতে হয়।
তেলটা গরম হলে আমি এটার মধ্যে একটু ঘি দেবো বন্ধুরা। আর আমি তখন বলতে ভুলে গেছিলাম, আমি এখানে দুটো এলাচ আর অল্প একটু দারচিনি আমি ফোড়নে দেব, ছোলার ডাল তো তাই। এই এক চামচ মতো আমি ঘি দিলাম। আর পরে যদি মনে হয় আমি নামানোর আগে আর একটু দেব। ঘি দিয়ে আমি আগে এই শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে দিলাম আমি জিরেটা, জিরেটা দিয়ে দিলাম। এরপরে দিলাম তেজপাতাটা। আর আমি এখানে একটু অল্প একটু আদা দিলাম ফোড়নে। আদাটা দিয়ে আদাটা একটু একটু ভেজে নিই। এটা একটা সোমবার মধ্যে দিলে আদাটা ভালো লাগবে। আদাটা যেহেতু আমি গরম তেলে দিয়েছি বন্ধুরা, একটু একটু আটকে যাবে। আর আমি এখানে একটু ধনে, একটু অল্প একটু জিরে গুঁড়ো আর একটু ঝালের গুঁড়ো আর অল্প একটু হলুদ, তাই আমি এটার মধ্যে একটু ডালের জল দিয়ে আমি একটু সোমবারের মধ্যে দিয়ে দেবো। এটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আর এলাচ আর দারচিনিটা এখন দিয়ে দিলাম। এখন ফোড়নটা একটু আমি অল্প একটু ভাজা ভাজা করে নিই। যেহেতু আমি একটু শুকনো মশলাগুলোর মধ্যে একটু জল দিয়েছি বন্ধুরা, একটু সাঁতলে নেই, তারপরে আমি এর মধ্যে ডালটা দিয়ে দেব। এখন বন্ধুরা আমি ডালটা এর মধ্যে দিয়ে দেব। এখন একটু ফুটুক বন্ধুরা। যদি মনে হয় ডালের মধ্যে একটু জল দিতে হবে তাহলে আমি একটু গরম জল এর মধ্যে দিয়ে দেবো। এখন এটা আমি ফুটতে দিলাম।
ডালটা হয়ে এসছে বন্ধুরা, দেখো আমি এখন নামানোর আগে এই আদা বাটা দিয়ে দিই। এটা আমি নামানোর আগে দেব, ডালে আদা বাটাটা পরে দিলে গন্ধটা ভালো হয়। আদা বাটাটা দিয়ে আমি আরেকটু ফুটিয়ে আমি চা চামচের এক চামচ আমি মিষ্টি দিয়ে দিলাম। নিরামিষ রান্না, এই রান্নাতে একটু মিষ্টিটা বেশি লাগে বন্ধুরা। খুব সুন্দর এসছে। তোমরা কাঁঠালটাকে যদি আগে একটু অল্প লবণ, একটু হলুদ আর একটু তেল দিয়ে একটু ভাপিয়ে নাও, তাহলে কাঁঠালটা কষ কালার হবে না, কষকষ একটা রং আসে না, সেই রংটা আসবে না, সুন্দর রং আসবে। আর নয়তো সব কাঁঠাল সমান না তো, তখন ওই কাঁঠালের থেকে একটা কালো রং ছাড়তে থাকে, তখন হয় কি রান্নাটা একটু কালচে কালচে হয়ে যায়। এখন বন্ধুরা আমি একটু এই চা চামচের চার ভাগে এক ভাগ আমি গরম মশলা দিলাম। এই রান্নাটা বন্ধুরা একটু এই কাঁঠাল দিয়ে এই ছোলার ডালটা একটু রিচ হয়। এটাতে আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তখন ফোড়ন দেওয়ার সময় একবার ঘি দিয়েছিলাম, আর এই যে আমি একটু ঘি দিয়ে দিলাম, এই আধা চামচ মতো ঘি ওপরে ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে দিই। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তোমাদের এখন আমি একটু বেড়ে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা হয়ে গেল আমার এঁচোড় দিয়ে ছোলার ডাল। তো এইভাবে তোমরা রান্নাটা করো, খুব একটা কঠিন না, আর সব জিনিস আমাদের ঘরেই থাকে সব সময়। শুধু এঁচোড়টা এখন বাজারে যেহেতু পাওয়া যায় সেই জন্য এঁচোড়টা এনে তোমরা ছোলার ডাল দিয়ে ঠিক এইভাবেই রান্নাটা করো। খুব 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 সুন্দর হয় খেতে বন্ধুরা। আর তোমরা রান্নাটা করে আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে। তাহলে আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সামনে আসবো। আজ আসি, সকলে ভালো থেকো।